মাগুরায় শিশু ধর্ষণ ও দেশের বিভিন্ন স্থানে নারী নিপীড়নের প্রতিবাদে মশাল মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বলেছেন, তনু ও মুনিয়া ধর্ষণের সঠিক বিচার না হওয়ায় ধর্ষকরা লাগামহীন হয়ে উঠেছে। সবশেষ মাগুরায় এই ছোট্ট শিশুটি ধর্ষকের হাত থেকে রক্ষা পায়নি। আগামী 3 দিনের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত ধর্ষকদের বিচারসহ 5 দফা দাবি জানান শিক্ষার্থীরা। রাজধানীর বিভিন্ন স্থানসহ দেশের বিভিন্ন স্থানে মশাল মিছিলের মধ্যে দিয়ে ধর্ষণের বিচার দাবি করেছে শিক্ষার্থীরা।
রোববার রাত ৮টায় পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ধর্ষণের প্রতিবাদে মশাল মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা নানা স্লোগানের সাথে দেশ জুড়ে আলোচিত বিভিন্ন নারী নিপীড়নের প্লাকার্ড বহন করেন। রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে আবারও রাজু ভাস্কর্যে এসে মিছিলটি শেষ হয়। মশাল মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে শিক্ষার্থীরা বলেন, দেশে বিভিন্ন সময় যেসব ধর্ষণ হয়েছে তার সঠিক বিচার হয়নি, ফলে ধর্ষক ভয় না পেয়ে বারবার ধর্ষণের মতো জঘন্য অপরাধ করে যাচ্ছে।
আমরা চাই যে বাংলাদেশটা এমনভাবে রিফর্ম করতে যেখানে কোনো অন্যায় থাকবে না, কোনো ধর্ষক পার পেয়ে যাবে না।
জননিরাপত্তা এবং নারী নিরাপত্তা সারা দেশে হুমকির মুখে পড়েছে।
শিক্ষার্থীরা বলেন, ধর্ষক এক মুহূর্তের মধ্যে ধর্ষণ করে একটি মেয়ের জীবন নষ্ট করে, অথচ তার বিচার পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। তাই অবিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের বিচারের দাবি করেন শিক্ষার্থীরা।
দেরি না করে খুব দ্রুত প্রকাশ্যে আমরা ধর্ষণের ফাঁসি চাই। এখানের প্রত্যেকটা নারী এক একজন তনু, এখানের প্রত্যেকটা নারী এক একজন মুনিয়া।
আমরা আসিয়া ধর্ষণের বিচার চাই, আর কোনো দাবি নাই আমাদের।
রাজু ভাস্কর্যকে ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করে সেখান থেকে ৫ দফা দাবি পেশ করেন শিক্ষার্থীরা। বিশেষ ট্রাইব্যুনালে মাগুরায় শিশু ধর্ষণের তদন্ত রিপোর্ট ৭ দিনের মধ্যে জমা দিতে হবে। একই সাথে আগামী এক মাসের মধ্যে ধর্ষকের বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয়ার দাবি করেন তারা।
নারী ও শিশু নিরাপত্তার প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, নারী ও শিশু বিষয়ক উপদেষ্টার ব্যর্থতার দায় স্বীকার করে জবাবদিহি করতে হবে। আমার মা বোনেরা আজকে পাবলিক ট্রান্সপোর্টে সেফ না। ধর্ষকের এমন শাস্তি আমরা চাই যাতে ধর্ষকদের রূপ কেঁপে ওঠে।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেন, যা ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
তুমি কে, আমি কে?
শিশু ধর্ষণ সহ সারা দেশে নারী নির্যাতনের বিচারের দাবিতে বিভিন্ন জেলায় মশাল মিছিল করেছেন শিক্ষার্থীরা। বরিশাল, রংপুর, খুলনা, সিলেট, নাটোর ও গোপালগঞ্জে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শামীম রেজা, Jamuna news, Dhaka.